Radhe Radhe. Hi friends, welcome back to my daily vlog channel lifestyle of Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে কোনো dailyvlog share করছি না। আজকে এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, এই ব্লাউজটার ফুল টিউটোরিয়াল আমি তোমাদের সাথে শেয়ার করব। ব্লাউজের থাকছে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট এবং ব্লাউজের স্লিভ। সেটা কিভাবে রেডি করলাম চলো শেয়ার করা যাক। এটা হচ্ছে 40 সাইজের একটি blouse. তো সেটাই ফ্রন্ট পার্টটা আজকে মানে প্রথমে শুরু করা যাক, আজকে বলছি তো প্রথমে শুরু করা যাক। ফ্রন্ট পার্টের জন্য আমি এইখানে মাপ নিয়ে কেটে নিয়েছি। এই ব্লাউজটা অনেক দিন আগেই কাটিং করেছিলাম এবং সে ভিডিও অলরেডি আমার দেওয়া হয়ে গেছে। আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা যদি কাটিং কত কি মাপ নিয়ে করেছি সেটা দেখতে চাও অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। আর এখানে দেখো আমি প্রত্যেকটা মাপ স্ক্রিনে মেনশান করে দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। আর এই ব্লাউজের কাপড়টা এমনই ছিল যেখানে প্রিন্সেস কাট হয়তো করা যেত, বাট আমি প্রিন্সেস কাটটা করিনি, কারণ একটু রিস্ক হয়ে যেত, কারণ কি ব্লাউজের কাপড়টা সেরকম ছিল না। আর আমি এখানে 4 টাক্সের ব্লাউজটা করেছি, এছাড়া প্যাডেড blouse ছিল এটা। তো 4 টাক্সের প্যাডেড blouse কিভাবে রেডি করলাম তো সেটাই আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আর এখানে টাক্স দেওয়ার জন্য প্রত্যেকটা টাক্সের কোথায় কতটা মাপ নিচ্ছি সেটাও আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, তোমরা ভালো করে একটু দেখে নাও। যারা এইভাবে ব্লাউজটা বানাতে চাও অবশ্যই তাদের পক্ষে সুবিধা হবে। তো এখানে দেখো আর একটাই মাপ বাকি আছে যেটা আমি নিয়ে নিলাম। আর এখানে দেখতেই পারছো 4 টাক্স হয়েও গেল, ওই একটা দুটো তিনটে চারটে। তো সামনে যেহেতু হুক হবে তার জন্য এই যে 1 নম্বর টাক্স যেটা দেখতে পাচ্ছ হুকের সাইডে ওইটা আমি দিয়েছি। তো ওটা যদি সামনে হুক না হয় ওটা দেওয়া যাবে না, কারণ কি ওটা একটা বাজে দেখাবে সামনে, তার জন্য ওটা হুক দেওয়া হলেই 4 টাক্স হবে, না হলে 3 টাক্স করা যেতে পারে এই ব্লাউজে। তো আমি এই আর্টটা যেহেতু সেই সাইডে করেছিলাম আর এই সাইডেও করে নিচ্ছি আর্টটা। আর তোমরা তো দেখতেই পেলে যে ব্লাউজের কাপড়টা এরকম ছিল, একটু মানে কীরকম মানে কেমন যেন একটা, তো তার জন্যে আমি 4 টাক্স করেছি যাতে প্রিন্সেস কাট করলে অনেক সময় সাইড থেকে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্যে আমি এরকম করেছি। আর গলাটা হচ্ছে পান পাতা গলা ছিল এবং লেস যেহেতু এটি অ্যাড করব তো সেটা তো তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে। তো চলো এখানে আমি ব্লাউজের সামনের অংশে আমি এই যে ব্লাউজের যে মেন ফেব্রিক রয়েছে সেটার ব্যাক সাইডে আমি লাইলিনটা অ্যাটাচ করে সেলাই করে দিচ্ছি। ফার্স্টে আমি গলাটা সেলাই করে নিলাম, যে নেক যে স্টাইলটা ওটা শেয়ার করে দিলাম। এরপরে পুরোটাই আমি সেলাইটা করে দিচ্ছি। তো তোমরা দেখতে পারছো পুরো জিনিসটা আমি ভালো করে সেলাই করে দিলাম, মানে ব্লাউজের চারপাশটা সেলাই করে দিচ্ছি।
তো মোটামুটি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই পিনগুলো খুলে নিচ্ছি যেগুলো আমি দিয়েছিলাম। তো এবার এই যে 4 টাক্স দিয়েছি এগুলোই সেলাই করব। তো এগুলো ব্রা প্যাড বসানোর আগেই সেলাই করে নিতে হবে, কারণ কি এর ওপরে তো আবার কাপড় দিয়ে তখন তো প্যাড বসাতে হবে, তখন সমস্যা হয়ে যাবে সেলাই করার ক্ষেত্রে। প্রিন্সেস কাট বা এই রকম কাটটা মানে যেটা করবে সেটা আগেই এখানে সেলাইটা করে নিতে হবে। তারপর তো প্যাডেড যেটাতে বসবে সে লাইনিংটা আলাদা রয়েছে, সেটা তো আমি কেটেও রেখেছি, দেখালাম তোমাদেরকে। তো চলো একটা একটা করে আমি এই যে টাস্কগুলো রয়েছে এগুলো সেলাই করে দিচ্ছি। আর এটাতে যেহেতু হুক সামনে হবে তার জন্য হুক কাটিংটা কখন করি, মানে হুকের ঘরটা কিভাবে করি, কখন কাটিং করি সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো এক সাইড আমার হয়ে গেছে, আরেক সাইড চলো করে নিই। তো দু সাইডই মোটামুটি কমপ্লিট করা হয়ে গেছে, সেমভাবেই করেছি, তার জন্য আর এক সাইড তোমাদেরকে দেখালাম না। এবার ব্রা প্যাডগুলো বসিয়ে এখানে দেখাচ্ছি যে কীরকম স্টাইল বা ডিজাইনটা আসবে আর কি, শেপটা। তো এই যে আর একটা লাইনিং আমি নিয়ে নিয়েছি যেটাতে আমি মানে ব্রা কাপগুলো বসাবো। তো তার আগে এখানে আমি মেন ফেব্রিকের ওপরে যে গলার যে স্টাইলটা করেছিলাম সেইটা চক দিয়ে দাগ দিয়ে দিলাম, না হলে বোঝা যাবে না। তো এর ওপর থেকেই যেহেতু সেলাই হবে তাই সেলাই বরাবরই আমাকে করতে হবে, তার কারণে আমি চক দিয়ে দাগ করে নিলাম এবং কাপ বসানোর যে মানে লাইনিংটা ছিল সেটা এর সাথে অ্যাটাচ করে দিচ্ছি। আর এই যে লাইনিংটা বসাবে এটা কিন্তু মেন ফেব্রিকের ওপর থেকে বসাতে হবে। আর তোমরা যদি চাও মেন ফেব্রিকের উল্টো সাইডে বসাবে তখন গলার কাছে আবার তোমাদেরকে এক্সট্রা কাপড় দিয়ে মুড়তে হবে। তো আমি সেরকম করছি না, মুড়বো না, তার কারণে আমি এরকমভাবেই করে নিচ্ছি। আর নেক্সট সাইডে পুরোটাই আমি এরকম ছোট ছোট কাট লাগিয়ে দিচ্ছি যাতে ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসে। তো মোটামুটি চলো হয়ে গেছে। এবারে আমি এটার উপর থেকে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর চাপ সেলাই দিয়ে এই যে লাইনিংটা দেখতে পাচ্ছ যেটাতে চাপ সেলাই দিচ্ছি সেটাতে আমি অপর দিকে ঘুরিয়ে দেবো, তো তখনই হয়ে যাবে আমার একদম গলার কাজটা কমপ্লিট। তো এই তো হয়ে গেছে, চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি এই লাইনিংটাকে ভেতরের দিকে মুড়ে দিয়ে এবার ওপর থেকে আমি একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো নেক্সট স্টাইলটা কতটা সুন্দর এসেছে তোমরা দেখতেই পারছো, যেরকমভাবে কাটিং করেছিলাম সেরকমভাবেই শেপটা এসেছে। তো এরপরে দেখো আমি মাঝখান থেকে যেহেতু হুক ঘর করব তার জন্য মাঝখান থেকে কেটে নিলাম। এবারে কেটে নেওয়ার পরে এখানে ব্রা প্যাডগুলোর কাপটা যে বসাচ্ছি ওপর থেকে 9 ইঞ্চ এবং সাইড থেকে 3.5 বা 4 ইঞ্চ, আমি 4 ইঞ্চি নিই, তো সেইটা দিয়ে আমি ব্রা কাপটা বসিয়ে নিচ্ছি। ব্রা কাপ বসানোর অনেক ভিডিও শেয়ার করে দিয়েছি, তার জন্য এটাতে আর সেরকমভাবে শেয়ার করলাম না। তোমরা যদি আরও ভালো করে দেখতে চাও অবশ্যই জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ব্রা কাপগুলোকে দেখো আমি উল্টে রেখেছি, কিন্তু এখনও কিন্তু সোজা করিনি। তো এই যে দুটো হুকের ঘরের সাইডটা ওটা আমি মুড়ে নিয়েছি। এবারে আমি ব্রা কাপের যে মানে এই যে ভেতরের দিকে ফিনিশিংটা দেওয়ার জন্য আমি লাইনিংটা কীভাবে মুড়ে মুড়ে সেটাকে মানে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি সেটা তোমরা দেখে নাও। তো ফার্স্টে আমি এখানে প্রত্যেকটা হুক দিয়ে মানে সরি পিন দিয়ে আমি সেট করে নিলাম। এরপরে আমি পুরোটা সেলাই করে নেব। তো এইবারে খুব সুন্দরভাবে এবং ফিনিশিংভাবে সেলাইটা হবে ভেতরের দিকটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এবারে ব্রা কাপগুলোকে আমি এক্সট্রা কাপড়গুলোকে আমি কেটে দিচ্ছি। তো দুটোতেই আমার ব্রা কাপ বসানো হয়ে গেছে, যেহেতু এক্সট্রা কাপড়গুলোকে আমি কেটে দিলাম। তো দু সাইডে মোটামুটি এক্সট্রা কাপড়গুলো যেগুলো বেরিয়েছিল সেগুলোকে কেটে আমি সমান করে দিলাম। এবারে আমি লেসটা বসাবো। এখন কিন্তু আমি ব্রা কাপটাকে উল্টো করেই রেখেছি যাতে আমার সেলাইতে সুবিধা হয়। তো লেসটা বসানোর পরে আমি হুক ঘরটা করব, তার কারণে আমি লেসটা বসিয়ে নিলাম। আর এখানে আমি গোল্ডেন কালারটা ইউজ করছি, তো গোল্ডেন কালারের যে লেসটা সেটা ইউজ করছি। এবার দেখো হুক ঘরে এক সাইডটা আমি কমপ্লিট করে নিচ্ছি, মানে যেই সাইডে মানে হুক ঘর হবে সেই হুক ঘরটা আমি কমপ্লিট করে নিচ্ছি এক সাইডটা। আর হুক ঘরটা যেই সাইডে হবে সেই সাইডের এক কাপড়টা একটু বেশি রাখতে হয়, আর যেই সাইডে হুক বসাবো সেই সাইডটা একটু ছোট রাখতে, মানে সেই হুক ঘরটা যেটা হবে সেটা যদি তোমরা 3 নাও, আর হুক যেই সাইডে বসাবে সেই সাইডটা 2.5 নিলেই হবে। তো এই তো মোটামুটি আমার এক সাইডটা কমপ্লিট হয়ে গেল, মানে হুক ঘর যেই সাইডটা হবে সেই সাইডটা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে তো এক্সট্রা বেরিয়েই থাকবে, মানে হুক ঘরের যে কাপড়টা ওটা তো এক্সট্রাই থাকে, তার জন্য ওটা একটু বড়ই নিতে হয়। এবারে আমি নিচের দিকে কোমর পট্টিটা বসিয়ে নিচ্ছি। তো এরপরে চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাই দেওয়ার পর আমি এই কাপড়টাকে উল্টো সাইডে করে ডবল ফোল্ড করে এরপরে সেলাই দিয়ে দিচ্ছি। সেলাইটা একদম ধার বরাবর দিতে হবে। তো দেখতেই পাচ্ছ যে কীরকমভাবে সেলাইটা করছি। তো সেলাইটা করা কমপ্লিট হয়ে গেছে। এবারে তো দুটো সাইডই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই কাপগুলোকে সোজা করে দেব। এতক্ষণ উল্টো সাইডে ছিল, আমার সেলাইয়ের সুবিধার্থে উল্টো করেই রেখেছিলাম। এবারে আমি কাপগুলোকে সোজা করে দিচ্ছি। তো কাপগুলোকে সোজা করার পর তোমরা দেখো কীরকমভাবে সেলাইটা হয়েছে বা কতটা কী হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এরপরে আসি ব্যাক সাইডে, মানে ব্লাউজের ব্যাক ডিজাইনটা কীভাবে করব। তো এই তো ব্যাক ডিজাইনের জন্য যা যা মাপ নেওয়ার সেটা আমি তোমাদের সাথে স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। এবার আমি যেভাবে নিয়েছি তোমরা যদি সেভাবে নিতে চাও নিয়ে নেবে, না হলে কিন্তু তোমরা তোমাদের নিজেদের স্টাইল মতো, মানে নিজেরা যে স্টাইল করতে চাও সেই স্টাইলটা করতে পারো, সেক্ষেত্রে সেটার মাপ আলাদা হবে। তো মোটামুটি আমি যেই স্টাইলটা এখানে করছি সেই স্টাইলটাই। আর এখানে একটু পিঠটা ছোট হবে, পিঠটা ছোট হবে বলতে কি মানে এই যে পিঠের যে ডিপটা সেইটা ছোট হবে, তার কারণে আমি সেই মাপেই করে নিলাম। আর পেছনেরটাও পান পাতা হবে, আর সামনেরটাও পান পাতা করেছি, সেটা তো তোমরা দেখতেই পেলে। তো চলো এবারে এটা আমি অন্য সাইডেও ড্রটা করে নিচ্ছি।
তো মোটামুটি আমার ড্রটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কি করব দেখো, এবারে আমি সেলাইয়ের কাজটা স্টার্ট করব। এর কারণে আমি এখানে লাইনিং এবং মেন ফেব্রিক দুটোই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে মেন ফেব্রিক ছিল, মেন ফেব্রিকটাকে সোজা দিক করেই রেখেছি, মানে যেটা সোজা সাইড এর ওপরেই কিন্তু আমি লাইনিংটা অ্যাটাচ করছি। যেহেতু লাইনিংটা অপর সাইডে ঘুরে যাবে তার কারণে আমি এখানে কোনো গলার কাছে আর পট্টি দিয়ে সেলাই করব না, তার কারণে আমি এরকমভাবে সোজা রেখেছি। এবং সোজা রাখার পর আমি পিনটা সেট করে দিচ্ছি। আমি এবারে সেলাই করব, তার কারণে যাতে এঁকে বেঁকে না যায়। তো চলো এবার সেলাইটা স্টার্ট করা যাক। মানে যেই আর্টটা করেছি সেই আর্টটার উপর দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে, এবার আমি কেটে দিচ্ছি, মানে উপর থেকেই যেটা কাটা সেটা কেটে দিচ্ছি। এরপরে আমি ছোট ছোট করে কাট লাগিয়ে দেবো যাতে ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসে। তোমরা তো সামনের পার্টটা দেখতেই পেলে, আর পেছনের পার্টটাতেও সেরকমভাবে করব, তার কারণে কাটটা লাগিয়ে দিলাম। এরপরে দেখো আমি এখানে চাপ সেলাই দেব। চাপ সেলাইটা দেওয়ার জন্য আমি লাইনিংয়ের ওপর থেকে চাপ সেলাইটা যেহেতু দিচ্ছি, তো পুরোটা সেমভাবেই আমি চাপ সেলাইটা দিয়ে দেব। আর কাটিং ওই যে ছোটো ছোটো যে কাটলাম, ওইটা কাটিংয়ের সুবিধাটা কি জানো তো, এই যেখানে বাঁকানো আছে বা ওই সব জায়গায় ওই সব পোর্শানে যদি কাটটা লাগিয়ে রাখো তাহলে যেরকমভাবে তুমি আর্টটা করেছো সেই সেম জিনিসটাই উঠবে, তার কারণেই আর কি। নাহলে এঁকে বেঁকে হয়তো যেতে পারে, তো স্টাইলটা হয়তো সেরকম পুরোটা নাও আসতে পারে। আর এরপরেই দেখো আমি এর ওপর থেকে চাপ সেলাই, মানে ওপরে যে সেলাইটা হয় সেই সেলাইটা আমি লাগিয়ে দিচ্ছি এখানে। এই সেলাইটা করে নেওয়ার পরে আমি এখানে পিনটা সেট করে দিচ্ছি, কারণ ব্লাউজের চার সাইড এবারে আমি সেলাইটা করে নেব, তার কারণে আমি পিনটা সেট করে দিচ্ছি। আমি সেলাই করি এই ফাঁকে যারা তোমরা নতুনভাবে আমার চ্যানেলে এসেছো বা নতুনভাবে আমার ভিডিওগুলো দেখছো, অবশ্যই কিন্তু ভিডিও আর তাতে ছোটো করে একটি লাইক করে দিয়ে এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে রেখো আর সুন্দর সুন্দর নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। আর যদি কোনো অংশে বুঝতে না পারো বা কোনো অংশে হয়তো ভুল ত্রুটি হয়ে গেছে, সেখানে তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। তো যাই হোক, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। আর এখানে আমি টেকিং দেবো, তার কারণে আমি টেকিংয়ের জন্য আমি দাগ নিয়ে নিচ্ছি। এই অংশে আমি টেকিংটা দেবো এবং টেকিংয়ের জন্য কতটা মাপ নিয়েছি সেটা তো তোমরা দেখতেই পেলে। তো চলো এবারে টেকিংয়ের সেলাইটা করে নেওয়া যাক। একদম সরু করে আমি সেলাইটা করছি, আমি খুব চওড়া করে সেলাই করি না, সাধারণত সরু করেই করি, তো তার কারণে আমি সরু করে সেলাইটা করে নিচ্ছি। আর এখানে আমি ডবল সেলাই দিয়ে দিচ্ছি, সিঙ্গেল সেলাই খুলে যেতে পারে, তার কারণে ডবল সেলাইটা দিয়ে দিলাম। এবারে দেখো আমি এখানে পট্টিটা বসিয়ে নিচ্ছি, মানে কোমর পট্টি যেটা হবে তো সেটা আমি বসিয়ে নিচ্ছি।
এবার কোমর পট্টিটার উপর থেকে চাপ সেলাই দিয়ে কোমর পট্টিটাকে এবারে আমি ব্যাক সাইডে ঘুরিয়ে দেবো, মানে ভেতরের সাইডে ঘুরিয়ে দিয়ে ডবল ফোল্ড করে মুড়ে তারপরে আবার এর ওপর থেকে ধার বরাবর একদম সেলাইটা করে দেবো, যাতে দেখতে আরও সুন্দর লাগে। তো হয়ে গেছে পুরোটা। এবারে এখানে একটু ডিজাইন হবে, সেই ডিজাইনের জন্যই আমি মাপটা নিয়ে নিচ্ছি। এখানে 3 ইঞ্চ করে মাপটা আমি নিয়ে নিচ্ছি। আর এই ডিজাইনটা এখানে লেস বসবে, তার কারণেই এই ডিজাইনটা করা আর কি। আলাদা কিছু কাটিংয়ের কিছু নেই, জাস্ট লেসটা বসবো তার জন্যই ডিজাইনটা করবো আর কি। তো ফার্স্টে আমি দেখো এখানে যেহেতু নিচের দিকটাও লেস বসবে, তার কারণ নিচের দিকটাই আগে করে নিচ্ছি, কারণ কি উপর দিক থেকে লেস বসলে তখন একটা তোমরা দেখতেই পাবে আর কি বলবো, তোমরা দেখতেই পাবে, দেখতে পেলেই ভালো করে বুঝতে পারবে। তো এখানে লেসটা যেহেতু চওড়া রয়েছে, মোটা রয়েছে, তার কারণে আমি দু সাইডে দুটো করে সেলাই লাগিয়ে দিলাম। তো এর নিচে আরও একটা লেস বসবে, তো এই সেমভাবে আমি আরও একটা লেস এখানে বসিয়ে দিচ্ছি। মানে এটা অর্ডারের blouse ছিল, যিনি অর্ডার দিয়েছিলেন সেরকমই বলা ছিল, মানে ছবি পাঠিয়ে দিয়েছিল আর কি। তো সেরকমভাবেই আমি ডিজাইনটা করার চেষ্টা করছি। তো চলো এবারে তো দুটো লেস এখানে বসিয়ে দিলাম এবং দু সাইড থেকে আমি সেলাইটাও করে দিলাম। এবারে আমি ওপর থেকে লেসটা বসাবো, তার কারণেই কিন্তু আমি আগে নিচে লেসগুলো বসিয়ে দিয়েছিলাম, যাতে এর ওপর থেকে আমি চাপ সেলাইটা দিয়ে দিতে পারি। এর কারণ নিচের লেসটা আমি আগে বসিয়ে দিয়েছিলাম। এবারে আমি এই রকমভাবেই ডিজাইনটা আসবে, তার কারণে আমি মাপটাও নিয়েছিলাম এবং লেসটাও বসিয়ে দিচ্ছি আর কি। তো এই হচ্ছে ব্যাক পার্ট। তো ব্যাক পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো ব্যাক পার্টটা অবশ্যই জানিও। তো এরপরে আসি আমি ব্লাউজের স্লিভ, মানে হাতাটা কিভাবে করব সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা হালকা একটু পাফ টাইপের হবে ওপরের দিকে, আর নিচের দিকটা একটু মানে সেলাই থাকবে। তো সেটাই আমি তোমাদের সাথে ট্রাই করার চেষ্টা করছি। আসলে এই মানে পাফ স্লিভ সেটা ঠিক আছে, বাট এই স্টাইলটাকে এক্সাক্ট কী বলে সেটা আমি জানি না, তো তার জন্য আমি বলতে পারলাম না। তো আগে থেকে আমি দেখো এখানে কিন্তু শুধু মেন ফেব্রিকের কাজটাই আগে করছি, আর যে দাগটা দিয়েছিলাম ভেতর থেকে সেই দাগটা আমি টেকিংয়ের মতো সেলাই দিয়ে দিলাম। এবারে আমি যেহেতু পাফ করব, তার কারণে আমি এখানে হালকা মতো কুচকুচ করে দিচ্ছি, মানে ফ্রিল করে দিচ্ছি আর কি। তো সেই সাইডটা সেই সাইডের দিকে ঘুরে দিয়েছি, আর এই সাইডটা এই সাইডের দিকেই ঘুরিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে ব্লাউজের উপরের পার্টটা, মানে সামনের অংশটা আর কি। তো চলো এবারে আমি লাইলিনের সাথে এটা অ্যাটাচ করব। তার কারণে ব্লাউজটাকে দেখতে পাচ্ছ আমি উল্টো সাইড করে রেখেছি, আর উল্টো সাইড আর নিচে রয়েছে মানে ব্লাউজের লাইলিনটা, মানে হাতার যে লাইলিনটা সেটা রয়েছে। তো এরপরে আমি দেখো আসলে মানে কতটা মাপ দেওয়া আছে হাতে, সেই মাপটাই আমি এখানে চক দিয়ে দাগ দিয়ে দিলাম। এই মাপটা পর্যন্তই আছে, আর এই মাপটা অনুযায়ী আমি সেলাইটা করে নিচ্ছি। তো নিচের যে অংশটা সেলাই হয়ে গেছে, এবার ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি আমি। ওপর থেকে চাপ সেলাই দেওয়ার পর এবার ব্লাউজের হাতাটাকে আমি উল্টে নিয়েছি, মানে সোজা করে নিয়েছি। সোজা করে নেওয়ার পরে এখানে আমি একটা সেলাই দিয়ে দিলাম। এবারে ব্লাউজের মানে চারপাশটা আমি ওপর থেকে সাইড থেকে পুরোটা আমি সেলাই করে দেবো। এখানে ওপরে আমি হাফ ইঞ্চ করে রেখেছি, যেটা এক্সট্রা ছিল, তো সেটাই আমি ব্লাউজের সাথে অ্যাটাচ করব। তার জন্যে হাফ ইঞ্চ ওপরে এক্সট্রা দেওয়া রয়েছে। আর এক্সট্রা যে কাপড়গুলো বেরিয়েছিল সেগুলো আমি ছোটো ছোটো মানে কাটিং করে দিচ্ছি আর কি, ছোটো ছোটো বলছি কাটিং করে দিচ্ছি। তো মোটামুটি এটা হয়ে গেছে। আর এখানে আমি এই যে লেসটা বসাবো, এটা ছিল গোল্ডেন কালারের লেসটা, তোমরা দেখতেই পারছো। এটা একটু চওড়া লেস ছিল, কারণ কি এই পিঠের যে লেসটা ছিল সেটা ব্লাউজের সাথেই অ্যাটাচ ছিল, তো সেরকমভাবে বেশি লেসটা ব্লাউজের সাথে দেওয়া ছিল না, তার জন্য এটা এক্সট্রা কিনে লাগাতে হচ্ছে। আর এরকমভাবেই বলেছিল আর কি যে এরকমভাবে লেস কিনে লাগাতে। তো এই লেসটা আমার মোটামুটি পছন্দ হয়েছে, তার কারণে আমি গোল্ডেন কালারটা নিয়ে এসে লাগিয়ে দিচ্ছি। আর ব্লাউজের সাথে এটাও খুব ভালো যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা এখানে যে যার শাড়ির রঙ অনুযায়ী বা পছন্দ মতো লেস লাগাতে পারো। যেহেতু ব্লাউজের পেছনের সাইডটা গোল্ডেন লেস ছিল, তার জন্য আমি এখানেও গোল্ডেন লেসটা দিয়ে দিলাম। তো হাতার কাজটা মোটামুটি কমপ্লিট, দুটো হাতাই আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। ব্লাউজের পুরো ফাইনাল লুকটা আমি তোমাদের সাথে এবারে শেয়ার করে দেবো। তো এটা ছিল হাতা, এটা একটু নিউ স্টাইলের হাতা বানালাম, তার জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা যাক, যাতে তোমরাও নিজেদের ক্ষেত্রে এটা ট্রাই করতে পারো। আর এই হচ্ছে আমার পুরো ব্লাউজের হাতার ডিজাইন। তো এটা উপরের দিকে একটু পাফ টাইপের থাকবে। তো চলো, এটা হচ্ছে ব্লাউজের ফ্রন্ট পার্ট, যেটা আমি তোমাদের সাথে শেয়ার তো করেই দিয়েছি। আর এই যে লটকানগুলো দেখতে পাচ্ছ, এই লটকানগুলো একই ভিডিওতে দেওয়া গেল না, কারণ কি ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে। এই লটকানের ভিডিও আমি পরে একটা ভ্লগে দিয়ে দেবো, তখন তোমরা দেখতে পাবে। আর এই যে ব্লাউজের ফ্রন্ট পার্টটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই ছিল ব্লাউজের ব্যাক পার্ট, এটাও কেমন লেগেছে অবশ্যই জানিও। আর পুরো ব্লাউজটা তোমাদের কেমন লেগেছে সেটা তো তোমরা অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এটাই ছিল। তোমরা কি এরকম শুধু ব্লাউজের ভিডিও দেখতে চাও না dailyvlog দেখতে চাও অবশ্যই জানিও। আসলে কি ব্লাউজের ভিডিও অনেকগুলো রয়েছে, তার জন্য আমি ভাবলাম কি একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করাই যাক। ডেলি ভ্লগটা কিছুদিন পরে আমি আবার শেয়ার করব। তো মোটামুটি এখন ব্লাউজের ভিডিওই আসবে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং subscribe করে দিও। হরে কৃষ্ণ, radheradhe. চলো টাটা, বাই।